আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে জটিল সংখ্যার গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ টাইপের লিখিত, অর্থাৎ গণিত লিখিত এমসিকিউ কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন অয়লার সূত্র, e to the power i theta সমান সমান cos theta plus i sin theta। এই নৈবিত্তিকটা হুবহু, এই এমসিকিউটা হুবহু উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় এসেছে। অর্থাৎ e to the power i theta সমান সমান কি, what e to the power i theta সমান সমান হচ্ছে cos theta plus i sin theta, cos theta plus i sin theta। তো এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, এটা আপনি মনে রাখতে পারেন। E to the power e to the power i theta সমান সমান cos theta plus i sin theta। এককের ঘনমূল সমূহ যদি ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কয়ার হয়, তাহলে omega plus omega one plus omega plus omega square এই তিনটার যোগফল হবে শূন্য এবং এই তিনটার গুণফল অর্থাৎ one into omega into omega square এটার গুণফল হবে ওয়ান। অর্থাৎ এখানে যদি আমি যোগ করি তাহলে হবে জিরো এবং গুণ করলে হবে হচ্ছে ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান, যেখানে ওমেগার মানটা হচ্ছে মাইনাসের one plus root over of minus three by two এবং ওমেগা স্কোয়ারের মান হচ্ছে মাইনাসের one minus root over of minus three by two। এখন দেখুন one plus omega plus omega square এটা করলে তার যোগফল হবে শূন্য এবং one into omega into omega square মান বসিয়ে গুণ করলে পরে তার ফলাফল হবে ওয়ান। তো আপনারা ইচ্ছা করলে এটা দেখতে পারেন। তো আমি যতটুকু ক্ষুদ্র আলোচনা করেছি এখান থেকে আপনি একটি মার্ক কমন পেয়ে যেতে পারেন। তো ভিডিওটি বেশি বেশি দেখুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, আর অবশ্যই আমার ফলোটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।